কেক কাটার পালা।
এবারে কেক কাটা পর্ব। সো আমি আর কাউকে ওয়েট করাবো না। কেক কাটার পরে আপনাদের যত প্রশ্ন আছে আপনারা সেটা করতে পারবেন সরাসরি। সো আমি কেক কাটার জন্য অনুরোধ করছি আমাদের ডিরেক্টর আরাফাত হোসাইন, আমাদের চিত্রনায়িকা শাবনূর, সেই সাথে রয়েছে পুতুল পারছেন না।
গান শোনাতে বলতেছে।
হ্যাঁ, কিভাবে শোনাবেন? গানটা দিতে বলেছে
এইখান থেকে ওখানে তো দেয় না।
ভাইয়া, গানটা ওখানে নাই, এটাতে শোনাইতে চায় মাইক্রোফোনে।
তোমায় যতই দেখেছি অবাক চেয়ে থেকেছি, দেখে প্রেমে পড়েছি, ভালোবাসায় মরেছি। তুমি অতুলনীয় চিরগীত প্রিয়া, তুমি অতুলনীয় চিরগীত প্রিয়া, বেঁচে যাই যদি পাই প্রতিদিন তোমায়, তোমায় যতই দেখেছি অবাক চেয়ে থেকেছি।
ওয়াও।
Thank you, thank you, thank you. এবার ওপেন ছেড়ে দিব।
তাহলে আপু আপু ডেকে সেট আপ নষ্ট হলে হলো ই হবে, সমস্যা হবে। এখানে বসে আপু উত্তর দেবে, সবাই প্রশ্ন করবে ওখান থেকে দেবে।
হ্যাঁ, এখানে মাঝখানে বসে থাকো, মাইক্রোফোন দিয়ে দেন মাঝখানে।
তাহলে এগুলো দিতে হবে, এখানে বেটার হতো না।
হ্যাঁ, এগুলো সব মাঝখানে। না, এটা দাঁড়ায় অনেকক্ষণ থাকতে পারবে না তো, আর
আচ্ছা ঠিক আছে, কিন্তু সবাই যাবে সামনে এসে বসে যাবে, তাহলে তো ঝামেলা।
তাহলে এখানে দিব।
এখানেই দেন, দাঁড়া, অসুবিধা নেই, 5-10 মিনিট ব্যাপার না, এখানে
ভাইয়া চারটে মাইক্রোফোন হাতে নিয়ে question answer session, question answer session কিভাবে হয় নাকি? এখানে তো হয় না, ওই পর্বে তো পুরো ওপেন।
না না, সেটা মানুষজন কম হলে যে অবস্থা দেখছেন কি অবস্থা হবে, ওই জন্য বলতেছি। ওখানে বসে কোশ্চেন করবে, এখানে বসে করবে।
শুভ মহরতের কেক কাটা হচ্ছে এবং এরপরে রয়েছে কোশ্চেন আনসার সেশন। তো যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা প্রশ্ন করতে পারেন, সে উত্তর অবশ্যই শাবনূর আপু বা ডিরেক্টর বা যারা প্রযোজক রয়েছেন তারা ডেফিনেটলি দেবেন।